প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা এক বিশেষ ধরনের যোগাযোগ ব্যবস্থা নিয়ে কথা বলবো, যেখানে প্রেরক এবং গ্রাহক সরাসরি একে অপরের মুখোমুখি থাকে। তোমরা হয়তো টিভি রিমোট ব্যবহার করতে গিয়ে এটা খেয়াল করেছ যে রিমোটটা টিভির দিকে তাক করে না ধরলে কাজ করে না। এর পেছনেই আছে এই বিশেষ যোগাযোগ ব্যবস্থা। এর নাম হল Line-of-Sight যোগাযোগ ব্যবস্থা। Line-of-Sight যোগাযোগ ব্যবস্থা কী? Line-of-Sight ব্যবস্থা এমন একটি যোগাযোগ পদ্ধতি যেখানে ট্রান্সমিটার গ্রাহক সরাসরি একে অপরের মুখোমুখি থাকে। সহজ কথায়, প্রেরক এবং গ্রাহকের মধ্যে এমন কোনো কিছু থাকতে পারবে না যা তাদের দৃষ্টিসীমা বা সরাসরি দেখাকে বাধা দেয়। অর্থাৎ মাঝখানে কোনো বাধা, যেমন দেয়াল, পাহাড়, বড় দালান থাকা চলবে না। এই পদ্ধতিতে সিগন্যাল সোজা পথে ছড়ায়, অনেকটা টর্চ লাইট থেকে আলো শোকা বেরোনোর মতো। তাই ট্রান্সমিটার ও রিসিভারের মাঝে একটি দৃষ্টিসীমা, দেখা যায় এমন লাইন থাকা প্রয়োজন। এই ধরনের যোগাযোগ ব্যবস্থায় সাধারণত মাইক্রোওয়েভ ও ইনফ্রারেড তরঙ্গ ব্যবহার হয়। মনে আছে, ইনফ্রারেড স্বল্প দূরত্বে কাজ করে আর মাইক্রোওয়েভ কিছুটা বেশি দূরত্বে কাজ করে, কিন্তু উভয়ের ক্ষেত্রেই সরাসরি পথ দরকার হয়। উদাহরণ, চলো কিছু বাস্তব উদাহরণ দেখি যেখানে Line-of-Sight যোগাযোগ ব্যবহৃত হয়। TV remote control. তোমরা যখন টিভি রিমোট ব্যবহার করো, তখন রিমোটটা টিভির দিকে মুখ করে ধরতে
হয়, তাই না? যদি রিমোট আর টিভির মাঝখানে হাত বা কোনো কিছু চলে আসে, তাহলে কিন্তু টিভি কাজ করে না, কারণ রিমোট থেকে আসা ইনফ্রারেড সিগন্যাল সরাসরি টিভিতে পৌঁছাতে হয়। Microwave tower. তোমরা হয়তো বড় বড় মাইক্রোওয়েভ টাওয়ার দেখেছ, যেগুলো মোবাইল বা ইন্টারনেট সিগন্যাল পাঠাতে ব্যবহার হয়। এই দুটি টাওয়ার একে অপরকে দেখতে পায় এমনভাবে স্থাপন করা হয়। একটা টাওয়ার থেকে সিগন্যাল সরাসরি অন্য টাওয়ারে যায়, মাঝখানে কোনো বাধা থাকলে সিগন্যালে সমস্যা হবে। লেজার যোগাযোগ। বিজ্ঞানীরা বা প্রকৌশলীরা লেজার ব্যবহার করে যখন দূরবর্তী স্থানে ডেটা পাঠান, তখন প্রেরক লেজার এবং গ্রাহক রিসিভারকে সরাসরি মুখোমুখি রাখা হয়। সারাংশ, তাহলে আমরা শিখলাম যে Line-of-Sight যোগাযোগে ট্রান্সমিটার ও রিসিভার মুখোমুখি থাকে, যাতে সিগন্যাল সোজা পথে কোনো বাধা ছাড়াই সহজে পৌঁছাতে পারে। এই পদ্ধতি স্বল্প এবং উভয় দূরত্বে কার্যকর হতে পারে, তবে প্রধান শর্ত হল প্রেরক এবং গ্রাহকের মধ্যে সরাসরি দৃষ্টিসীমা থাকা। আশা করি এই বিষয়টি তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?